সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। Our Everyday Lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও একটা নতুন দিন। কালকে ছিল বুধবার, বুধবার সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমার প্রথমেই চলে এসেছি রান্নাঘরে। আর মোটামুটি বাসি কাজ হয়ে গেছে, কিন্তু ঘর মোছা হয়নি। আর পুজো হয়ে গেছে, পুজো টুজো দিয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে। কারণ যে আমাদের বাবুর বাবা হচ্ছে তাড়াতাড়ি অফিস যাবে, একেবারে নটার সময় খেয়ে নেবে, সেই জন্য ভাত খাবে, তাই একেবারে রান্নার জোগাড় করতে সকালবেলায় চলে এসেছি। আর রাত্রেবেলা অনেক কিছুই মানে কাটাকুটি সব কিছু করে রেখেছিলাম। আর তারপর সকাল সকাল দেখো বসিয়ে দিয়েছি, মানে ভাতের চাল টাল সব বের করে নিয়ে রেখেছিলাম। আর আজকে তো সকালে উঠে মানে কড়াইটাকে, মুগ কড়াইটাকে একটু চমকে নিলাম, মানে একটু ভাজা মতো করে নিলাম শুকনো খোলায়। তারপরে দেখো চাল, কড়াই আর লবণ দিয়ে বসিয়ে দিয়েছি একসাথে। আজকে একটু অন্যরকম একটা রান্না করব, হ্যাঁ, এটাকে বলে গড়া জলপান। আর এটা খেতে কদিন ধরেই আমার মন চাইছিল, তাই আজকে একদম আর কোনো কিছু না ভেবে বানিয়ে ফেললাম। আর আলু সিদ্ধ আর ডিম ভাজা, এই দিয়ে আজকে মানে আমাদের দুপুরের ডিনারটা কমপ্লিট হবে। আর এর সাথে অবশ্যই হয়ে গেলে কাঁচা পেঁয়াজ লঙ্কা অবশ্যই নেব। আর ভাতের মধ্যে মানে এই গড়া জলপানের মধ্যে গরম আর কি মানে থাকা অবস্থায় সর্ষের তেল ছড়িয়ে নিয়ে খেতে হয়, তাহলে দারুণ লাগে। আর মাছ মাংস প্রতিদিন তো খাওয়া হচ্ছে, আর এই রকমভাবে বানিয়ে খেলে ভীষণই ভালো লাগে বৃষ্টির দিনে বিশেষ করে। দেখো আমার এখানে আমার মানে যে গড়া জলপান রেডি হয়ে গেছে। আর এই জলটা হচ্ছে মানে এর মধ্যেই শুকিয়ে নিতে হয়, তাই আমি ভালো করে দেখো নাড়াচাড়া করে দিচ্ছি। আর অল্প অল্প একদম সামান্য হয়ে আছে, মানে জল জল ভাব আছে, সেই জন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার ডিম ভাজা রেডি হয়ে এসছে প্রায়। আর আলু আগেই সিদ্ধ করে নিয়েছি, তোমরা জানো আমি আলু হচ্ছে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করি। আর এদিকে দেখো আমি সকালে যত বাসন সব কিছু মেজে ধুয়ে উপর করে দিয়েছি, আর সময় মতো শুকিয়ে গেলে আবার এটা তুলে রেখে দেবো। আর এখানে প্রচণ্ড টিকটিকে, তাই আমি এইভাবেই দিয়ে রাখি। আর রান্না শেষ হয়ে গেলে রান্নাঘর থেকে বেরিয়ে আসার আগেই মানে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই। আর এদিকে দেখো তোমার দাদাভাই আর কি অফিস যাবে, সেই জন্য ভাত আর কি গড়া জলপান রেডি করে দিয়েছি। আর আমরাও একসাথে সবাই খেয়ে নেব, যেহেতু আমার পুজো হয়ে গেছে, তো সবাই মিলে খেয়ে নিয়েছি। আর দেখো তোমরা তোমার দাদাভাই আর কি বেরিয়ে গেল, আর আমরা একটু আগিয়ে দিয়ে এলাম ওই গেট পর্যন্ত। তারপর দেখো মাঝে মাঝেই তো বৃষ্টি হচ্ছিলো, তাই সব সমস্ত মানে কি জামা কাপড় ঘরে দেওয়া ছিল, সেগুলো আবার একটু হালকা রোদ্দুর বেরিয়েছে দেখে আর থাকতে পারলাম না। আর যতই ঘরে মানে ফ্যানের হাওয়ায় শুকালে কি হয়, একটা কেমন গন্ধ ভাব থাকে, তাই সব কিছু নিয়ে একদম ছাদে চলে যাব। এবার ছাদে দিয়ে আসবো। হালকা রোদ্দুর আর হাওয়ার মধ্যে শুকালে অতটা এ হয় না, কিন্তু ঘরের হাওয়ার মধ্যে শুকালে একটা কেমন একটা গন্ধ টাইপের হয়ে যায়, সেই কারণে ওপরে দিয়ে আসতে যাচ্ছি। আর সব কিছু দিয়ে মেলে দেবো আবার। আর মানে আবার ঠিকঠাক সজাগ হয়ে থাকতে হবে, যেহেতু আমার রান্না মানে রান্না খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তো সতর্ক হয়ে থাকবো। অনেক সময় ঝিমঝিম করে বৃষ্টি এসে মানে সব কিছু ভিজিয়ে দেয়, আর ছাদের মধ্যে কিছুই বোঝা যায় না। আর রান্না হলে তো একদম রান্নার আওয়াজে বৃষ্টি হলে বোঝা যায় না, যখন সব কিছু মানে ভিজে যায় তখন আবার দৌড়ে ছুটে গিয়ে আনতে যেতে হয়, মানে নিচে কিছুই বোঝা যায় না। তাই এখন তো রান্না হয়ে গেছে, মানে মোটামুটি একটু সতর্ক হয়েই থাকবো। আর সেই জন্য সব কিছু একেবারে মেলে দিতে এলাম। আর এদিকে দেখো সকাল সকাল পুজো হয়ে গেছে, আর যেহেতু ছাদে আসলাম তাই তোমাদের দেখিয়ে দিলাম, কারণ আমার মানে ছাদের মধ্যেই এই ঠাকুর ঘরটা রয়েছে, সেই কারণে সবসময় তো ছাদে যাওয়া হয় না, তাই তোমাদের সবসময় দেখানো যায় না। আর ছাদে গেলাম বলেই দেখিয়ে দিলাম। আর এখন দেখো ঘর যেহেতু মোছা হয়নি, আজকে একটু ঘরগুলোকে মানে ডিপ ক্লিন করবো, বলতে চারিদিকে জানালা টানালা সব মানে ঝেড়ে ওপরে ঝুল ঝেড়ে সব কিছু করে ঝেড়ে মুছে ভালো করে মানে আজকে পরিষ্কার করব। আর এভাবেই মাঝে মাঝে পরিষ্কার করলে ঘরগুলো আর কি পরিষ্কার থাকে। আর মাকড়সার তো মাঝে মাঝে মানে আজকে করলেও একটু চোখের নিমেষে যদি কোথাও একটা মাকড়সা থেকে যায় তো কালকেই আবার একটু জাল হয়ে যায়। মানে এই মাকড়সাদের জ্বালায় যেন ঘর বাড়িতে সব সময় যেন জাল হয়ে যাচ্ছে। তো আমি এভাবেই পরিষ্কার করে রাখবো, তাহলে মানে মাঝে মাঝে করলে তাহলে অনেকটাই কম থাকবে। তাও মানে চোখের মানে এতে আড়াল হলেই মানে মাকড়সা জাল করে ফেলে। আর বাবু তো এই ঘরে পড়ছিল, দেখো ওর পড়ার টেবিল সব কিছু রেখে আমি বললাম যে হ্যাঁ, ওই ঘরে একটা বই নিয়ে পড়তে যা, ততক্ষণ আমি আগে এই ঘরটা পরিষ্কার করে দিই, তারপর মানে এই ঘরে আসবি। সেই কারণে ও ও ঘরে পড়ছে। আর আমি দেখো বিছানার মধ্যে ওর যেসব জিনিসপত্র রেখে দিয়েছি এগুলো সরিয়েও একটু মানে ঝেড়ে নেবো, কারণ ঝুল ঝাড়তে গিয়ে অনেক সময় ধুলো ময়লা পড়ে। আর ঝাড়ছি চারিদিকে, সকালে একবার বিছানা তো ঝাড়া হয়ে গেছে, তবু সব কিছু আরেকবার ঝেড়ে পরিষ্কার করে আর মুছে নিয়ে যাব, সেই জন্য ওকে ও ঘরে পাঠিয়ে দিলাম।
আর দেখো ঝুল ঝুল আর কি ঝাড়া হয়ে গেছে। আর এবার আমি একটু ডাস্টিংও মোটামুটি সব কিছু হয়ে গেছে। বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে এবার বিছানাটা ঠিকঠাক করে দিয়ে আর ঘরটা এবার মুছে ফেলবো। এই, এই ঘরটা পুরো কমপ্লিট করে তারপরে বাকি ঘরগুলো, বাকি আর কি ওই ঘরটা, বারান্দা, দাবা সব কিছু কি ঝেড়ে পরিষ্কার করে নেব। আর প্রচণ্ড ধুলো নোংরা বেরিয়েছে, ঝুল মানে সব কিছু নিচে মানে খাটের তলা টলা সব কিছুই ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে আর কি পরিষ্কার করে নিয়েছি, সেই কারণে ভালোই নোংরা বেরিয়েছে। দেখো কত নোংরা বেরিয়েছে। তো এই নোংরাগুলো সব একদম হাত দিয়ে বাইরে আর কি ফেলে দেবো, দিয়ে ঘরটা মুছে দেবো। মুছে দিলে বাবুকে এই ঘরে পাঠিয়ে দিয়ে আবার ওই ঘরটাও সেমভাবে আর কি সব কিছু করে নেব। তো দেখো এবার মানে ওপরে জানালাগুলো আমি এই মপ স্টিক দিয়ে আর কি ভালোভাবে করতে পারি না, সেই জন্য এমনি একটা ভিজে কাপড় দিয়ে এখানে আমি মুছে নিই জানলাগুলো, ওপরেগুলো মুছে নিয়েছি। আর এবার নিচটাও আমি মপিং স্টিক দিয়ে মুছে নেব। বাবু দেখো মাঝে মাঝে মনে হয় বলটা হয়তো হয়তো দেয়ালের গায়ে মানে মেরে খেলে একা একা আর কি, পড়াশোনা করতে করতে যখন হয়তো ভালো লাগলো না, তাই প্রতিদিনই মানে বলটা এদিক ওদিক মোছার সময় আমি খুঁজে পাই, আবার একটা জায়গায় নিয়ে রেখে দিই। আর নিচটাও ভালো করে মুছে নিলাম। মানে খাটের তলাটা না মুছলে না সেখানেও একদম নোংরা ভর্তি হয়ে থাকে, তাই প্রতিদিন।
এভাবেই খাটের তলাটাও আমি একেবারে মুছে নিই। আর ঘর পরিষ্কার করে রাখলে নিজেরই মন ভালো লাগে। দেখো এবার আমি কিন্তু একদম বিকালে চলে এসেছি। রাতের যে তরকাটা, তরকা ডালটাও আমি মানে শুকনো খোলায় আর কি নেড়ে রেখে দিয়েছি, নেড়ে সিদ্ধ করেও রেখে দিয়েছিলাম প্রেশারে। আর এখন সেটাই মানে একদম বানিয়ে নেব। তো সেই জন্য বিকালে চলে এসেছি রান্নাঘরে। তারপরে একেবারে সমস্ত বাসন নিয়ে বাসনগুলো মেজে নেবো, কারণ বৃষ্টির দিনে হচ্ছে সব সময় বাসন মাজতে গেলে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর আমি তো সমস্ত মানে সবজি বাসন আর কি সিঙ্কের মধ্যে মাজি না, তাই বাইরেই মেজে নিই যখনই হোক বৃষ্টি হোক আর যাই হোক। সেই জন্য একেবারে বিকালে তখন প্রায় পাঁচটা বাজে আমি এই মানে রাত্রের তরকারিটা আর কি করে নিচ্ছি। করে নিয়ে একদম কড়াই টড়াইগুলো দুটো কড়াই একেবারে মাজা ধোয়া করে নেব, খাওয়া বাসন সব কিছু মাজা ধোয়া করে নেব। আর গ্যাসটা দেখো ভালো করে মুছে নিলাম। আর কাল যেহেতু বৃহস্পতিবার আর বুধবার এটা বিকালে করে নিচ্ছি, সেই জন্য একদম গ্যাসটা মুছে নিলাম। রাত্রে একটু রুটি করে নিলে হয়ে যাবে। আর তারপর দেখো আমি বাসনগুলোও মাজতে চলে এসেছি। আর আকাশ একদম অবস্থা খারাপ, মানে মেঘ করে এসেছে, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টিও মাঝে মাঝে পড়ছে আর কি। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ দেওয়ার জায়গা নেই, অনেক ভালোবাসা দিয়েছো। আজকেও আমি এভাবে বিদায় নেব, কালকে আর একটা নতুন ভিডিও ভিডিও নিয়ে চলে আসবো।